অঝোর ধারায় বৃষ্টি ঝরছে বাইরে, তাল মিলিয়ে আমার হৃদয়ে তৈরি হয়েছে মূর্ছনা। আন্দোলিত হতে আরও ছুটে এলাম জানালার পাশে। জানালার ফাঁক গলে নজর কাড়া প্রকৃতির সৌন্দর্য। চোখে পড়ল দিগন্ত জোড়া সবুজ ঘাস। বৃষ্টির মিঠা জলে ধুয়ে যাচ্ছে দূরের গাছগুলোর গায়ে জমে থাকা ধূলিকণা। কিন্তু মনে হচ্ছে কিছু একটা অপূর্ণ রয়ে গেল। কি? ও হ্যাঁ, তোমার নাচের ছন্দ। বৃষ্টিতে ভিজে একাকার হয়ে যৌবনের ছোঁয়া লেগে ওঠা ঢেউ আর তোমার ওই উত্তাল নাচের অপরূপ সংমিশ্রণ দেখতে খুব ইচ্ছে করছে। এ কি, বাতাসের ঝাপটায় আমিও যে ভিজে গেলাম। প্রিয়তমা, এবার নিবি কি আমায় সঙ্গে? এসো, দুজনে ভিজে হই একাকার, সঙ্গে আজ আমিও নাচবো তোমার।